এখানে একটা লাশ পড়ে রয়েছে না কি এটা? ও ভাই, এখানে একটা লাশ পড়ে রয়েছে। পচা, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, চল।
দাদা ওই লম্বা প্রাণীটার কাজ হবে। দাদা তুমি জানো আমি যেই জঙ্গলে তোমাকে ঘুরতে নিয়ে এসেছি, এই জঙ্গলটা সব থেকে ভয়ানক একটা জঙ্গল।
আরে পচা, তুই কি বলছিস? এত ভয়ঙ্কর জঙ্গলে আমাকে তুই নিয়ে এসেছিস? আমি তোকে নিয়ে যেতাম ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে, আজকে তুই আমাকে নিয়ে এসেছিস, ব্যাপারটা কি?
দাদা তুমি এতদিন ধরে আমাকে বলে আসতে যে প্যান্টের মধ্যে হিসু করে দিস, আজকে তোমাকে প্যান্টের মধ্যে হিসু করতে হবে। আজকে সব থেকে ভয়ঙ্কর একটা হন্টেড লোকেশনের মধ্যে এসেছি, তার মধ্যে এখানে একটা ভয়ঙ্কর একটা প্রাণী আছে। দাদা তুমি কি জানো তার মাথায় লম্বা লম্বা হরিণের মতো শিং রয়েছে।
আরে পচা, যে ভয়ানক প্রাণীটার জন্য আমাকে নিয়ে এসেছিস এখানে, সে কোথায় রয়েছে? আমাকে তো একটু দর্শনটা তো করা, কত ভয়ানক একটা প্রাণী, আমিও তো দেখি একটু। পচা, এখানে সামনে এটা কি? এই যে আমাদের ক্যাম্পিং, আর এখানে একটা কি পড়ে রয়েছে? পচা, এমন কোন জায়গাটার মধ্যে আমাকে নিয়ে এসেছিস? এখানে একটা লাশ পড়ে রয়েছে না কি এটা? ও ভাই, এখানে একটা লাশ পড়ে রয়েছে। পচা, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, চল।
দাদা ওই লম্বা প্রাণীটার কাজ হবে। ওই লম্বা প্রাণীটা মনে হয় একে খেয়ে ফেলেছে। তাড়াতাড়ি দাদা এখান থেকে পালাতে হবে, না হলে আমাদেরকেও খেলে খেয়ে নিতে পারে।
আরে পচা, এটা কি করলি তুই? আগে ভাগে এই কথাটা আমাকে তো বলবি, আসার সময় আমি বন্দুকটা নিয়ে আসতাম, আমি কিন্তু কিছুই নিয়ে আসিনি আমার সঙ্গে। ভাই, এই ভয়ঙ্কর প্রাণীটা যদি থেকেও থাকে তো ওর সঙ্গে আমরা মোকাবেলা কিভাবে করব?
সরি দাদা, সরি সরি, এরকম ধরনের আমি কিছু বুঝতেই পারিনি। এখানে যে একটা ভয়ঙ্কর প্রাণীটা এরকম করে মানুষ মানুষগুলোকে খেয়ে ফেলে আমি কিছুতেই জানতে পারিনি। দাদা সরি, আমাকে মাফ করে দিও। আর তাড়াতাড়ি এখান থেকে সেই ভয়ঙ্কর প্রাণীটা দেখে, ওই যে দেখো সামনের দিকে দাদা দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে, ওই যে দেখো ধমলা ধমলা দেখতে পাচ্ছি আমি।
তো গাইস, পচার সঙ্গে এসে আমি কিন্তু অলরেডি এখানে ফেসে গেছি। ও কিন্তু আগের থেকে আমাকে বলে রাখেনি যে আমি একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে তোমাকে নিয়ে যাব। তো আমি কিন্তু অলরেডি এখানে এসে কিন্তু ভয়ঙ্কর দানবটা আমরা দেখতে পাচ্ছি। যে এই যে একটা সামনের দিকে দেখতে পাচ্ছ, পচা যে যেটা বলেছিল ভয়ঙ্কর একটা প্রাণী দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু তাড়া করছে। তাড়াতাড়ি পালা পচা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, নাহলে কিন্তু ধরতে পারে।
দাদা আমাকে একটু কোলে তুলে নাও, দাদা আমাকে কোলে তুলে নাও, কোথায় পালালে দাদা? এই ওই যে ভয়ঙ্কর প্রাণীটা, দাদা তাড়াতাড়ি আমাকে কোলে তুলে নাও।
আরে পচা, সত্যি সত্যি ভয়ঙ্কর এই প্রাণীটা আমাদেরকে তাড়া করছে। আর তুই পচা একটা এত ভুল কাজ কেন করিস বলতো আমাকে? তুই যদি বলতিস যে এরকম একটা ভয়ঙ্কর প্রাণী মানে আছে ওখানে, তাহলে আমি আসার সময় বন্দুকটা নিয়ে আসতাম। আমি কিছুই নিয়ে আসতে পারিনি এই জঙ্গলের মধ্যে। আর তার মধ্যে এখানে দেখতে পাচ্ছিস আমরা কিন্তু এখানে সিঁড়ি দিয়ে নামলেই কিন্তু সেই ভয়ঙ্কর প্রাণীটা কিন্তু এখানে দাঁড় হয়ে যাচ্ছে। পচা, এখানে এখানে এই ঘরটার মধ্যে বস তুই, আমি যা লড়াই করার লড়াই করবো। আর দেখতে পাচ্ছিস কিন্তু আমি কিন্তু সিঁড়ি থেকে নেমে গেছি, তাড়াতাড়ি পালাতে হবে। পচা, আমাকে ধরে তোল, তোল, তাড়াতাড়ি তোল।
দাদা হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও তাড়াতাড়ি, ভয়ঙ্কর প্রাণীটা আসতেছে। দাদা দাদা তাড়াতাড়ি হাতটা দাও, এই দিক দিয়ে উঠো, এই দিক দিয়ে উঠো, এই দিক দিয়ে উঠো।
পচা আমাকে তাড়া করছে, তাড়াতাড়ি আমার হাতটা ধরে তোল। পচা, পচা আমাকে মেরে দিল, কি হলো এটা?
তো গাইস আমার দাদাকে ধরে নিয়ে কোথায় যেন রেখে আসলো সেই ভয়ঙ্কর প্রাণীটা। আর আমি কিন্তু হাতের মধ্যে লাইট নিয়ে আমার দাদাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর জানি না আমার দাদাকে কোথায় রাখে আসলো। আর ভাই তাড়াতাড়ি আমার দাদাকে খুঁজে পেলে আমি এখান থেকে তাড়াতাড়ি পালাবো। আমি ভাবতে পারিনি দাদাকে এরকম নিয়ে এসে আমি ফাঁসিয়ে দেবো। তো দাদার জন্য অনেক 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 সরি আমি চেয়ে নিচ্ছি। দাদাকে কোনো মতন খুঁজে পেলে আমি তাড়াতাড়ি এখান থেকে পালাবো। আর ভয়ঙ্কর প্রাণীটাকে মেরে কি হচ্ছে, আমার দাদাকে কোথায় যেন রেখে আসলো ভাই, আমি কিছুতেই বুঝতে পারছি না। আর এখান থেকে নামলে কিন্তু আমাকে ধরে ফেলে দিতে পারে। যেই করে হোক আমার দাদাকে কিন্তু এখান থেকে খুঁজতে হবে, আর খুঁজে কিন্তু নিয়ে আসতে হবে। তো তোমরা সবাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর এরকম রিলেটেড ভিডিও তোমরা যদি দেখতে চাও। আর পচা, আমি আমি হচ্ছে পচা, আর আমার আমার কন্টেন্টগুলো তোমাদেরকে কেমন লাগে, যদি কেমন লাগছে না লাগছে তোমরা কমেন্টে জানিও। আর কিন্তু দাদাকে কিন্তু ওখানে ওই ভয়ঙ্কর প্রাণীটা কিন্তু লুকিয়ে রেখেছে, কোথায় লুকিয়ে রেখেছে আমি কিছুতে বুঝতে পারছি না। আর পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করব, যদি একটু দেখতে পাই। ও ভাই আমার দিকে আসতেছে ভাই, এটা কি হচ্ছে সব? মানে ওর পিছনে পিছনে গেলেই মানে আমি বুঝতে পারবো যে দাদাকে কোথায় লুকিয়ে রেখেছে। আর ওই ওই যে পাথরের নিচে তীর নিশানটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু দাদাকে লুকিয়ে রেখেছে মনে হচ্ছে। আর ওখানে কিন্তু তীর নিশান দেখা যাচ্ছে। আর আমি কিন্তু এখান থেকে নামতে পারছি না, আমাকে পড়া দিয়ে রেখেছে, মানে ওই দাদাকে আমি যেন ছুটি ছাড়িয়ে নিয়ে না আসতে পারি। আর এখানে কিন্তু সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাকে কিন্তু ধাওয়া করছে। যে করে হোক আমার দাদাকে আমি খুঁজে নিয়ে যাবো এখানে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু ক্যাম্পিং ট্যাম্পিং সবকিছু ওখানে রয়েছে, আমি কিন্তু ওখানেও যেতে পারছি না। আর দাদার কিন্তু একটা ক্যামেরা ছিল দাদার শার্টের মধ্যে, আর আমার কাছে না মোবাইলটা ওই ক্যাম্পিং এর মধ্যে আছে, আর ক্যাম্পিং এর ওখানে যেতেই পারছি না। দাদার একটা শার্টের মধ্যে কলার মাইক্রোফোন লাগানো আছে, কোথায় আছে আমি বলতে বুঝতে পারবো। আর এখানে একটা লাইট লাগিয়ে রেখেছে এটা। আর কি বলবো তোমাদেরকে, আমি কিন্তু থতমত হয়ে যাচ্ছি। আর দাদা আমার সঙ্গে নেই, আর বড় দুঃখের ব্যাপার, সে ভয়ঙ্কর প্রাণীটার পিছনে পিছনে যাচ্ছে, তো আমাকে ধাওয়া করছে। তাড়াতাড়ি এখান থেকে আমাকে চলে যেতে হবে, দাদাকে খুঁজতে হবে, যে করে হোক আমাকে অনেক কাজ করতে হবে, দাদাকে খুঁজতে হবে। খুঁজে তারপরে এই যে ভয়ঙ্কর প্রাণীটার একদিন না একদিন আমি তার অসাড়ি আমি নিবই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে আমাকেও শেষ করে।